একটি নিখোঁজ সংবাদ। নাসিরা বিবি, বয়স 37 বছর, তার বাড়ি ভগবানগোলা থানার অন্তর্গত chakko_nagar গ্রামে। এই মহিলা গত 16ই এপ্রিল বহরমপুরে ওষুধ আনতে গিয়ে হারিয়ে গিয়েছেন। তার আর বাড়ি ফেরা হয়নি। মহিলাটির গায়ের রং ফর্সা, গঠন মাঝারি, উচ্চতা প্রায় 5 ফুট 2 ইঞ্চি। হারিয়ে যাওয়ার সময় পরনে ছিল লাল রঙের চুড়িদার ও কালো রঙের বোরখা। আপনারা যদি কেউ পেয়ে থাকেন বা জেনে থাকেন দয়া করে এই নাম্বারে ফোন করবেন। মোবাইল নাম্বার 7699282028 অথবা 9123739003, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর না হয় ভগবানগোলা থানায় যোগাযোগ করুন। পরিবারের পক্ষ থেকে ভগবানগোলা থানায় লিখিত মিসিং ডায়েরি করা হয়েছে। ভগবানগোলা থেকে আজিমউদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news।
শাশুড়ি আমার কাছে গেছিল, দিয়ে আমার বেটাকে ভাত দিয়ে এবার আমার বেটাকে দেখে এবার আমার কাছে দিয়ে 100 টাকা দিয়েছে, এবার আঙ্গুর দিয়েছে, আমার বেটার মাথায় হাত বুলালছে, দিয়ে বলেছে এটা তোমার স্বামীর চিহ্ন, কিছুতে ফেলো না, ই করো না, আমার বাড়ি চলে যাবে।
হুম
দিয়ে আমাকে বলেই দাঁড়িয়ে আবার আমার কে ফোন করেছে, রেশমাকে ফোন করেছে, দিয়ে বলেছে কি ছাগলগুলো একটু দেখো।
হুম
দিয়ে ওই বলে এবার আমাকে ওখান থেকে বাইরে যেয়ে দিয়ে বলেছে কি আমি বহরমপুর যাব, বহরমপুর থেকে যদি ফিরে আসতে পারি তাহলে তোমার লাগে ওখান থেকে খাবার টাবার নিয়ে আসবো, দিয়ে আসে তোমার কাছে থাকবো, দিয়ে থাকে সন্ধ্যের দিকে আমি বাড়ি যাব।
হুম হুম।
এই তো আর দেখছি তো এবার বাড়ি আসেনি।
আচ্ছা
এবার আমাকে ফোন করে বলছে ভাবি তোমার কাছে আছে? তো বলছে কি, আমি বলছি কি না আমার কাছে আসেনি, আমার কাছে আসেনি খোঁজ।
আচ্ছা।
ওই তো সেই কাল থেকে এবার পাচ্ছে না, বহরমপুর থেকে আর আসছে না আমার শাশুড়ি। এবার যদি কেউ যদি খোঁজ মোজ যদি পায়, ট্রেনে বাসে যদি দেখে, তাহলে এবারে তো বলবে, একটু আমাদেরকে যোগাযোগ করবে, তাহলে বাড়ি পৌঁছে দেয়, নাহলে ভগবানগোলা থানাতে ফোন করে যোগাযোগ করবে।
আপনার নাম?
আমার নাম জেসমিনা খাতুন,
আর যিনি হারিয়ে গেছে ওনার নাম কি?
নাসেরা বিবি, ওটা আমার শাশুড়ি হচ্ছে।
কে হচ্ছে ওটা আপনার? কদিন হলো আজকে?
আজকে 4 দিন হলো।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম chakko_nagar।
বহরমপুর গেছে, ব্যাক আসেনি।
কবে গেছিল বহরমপুর?
4 দিন আগে।
কিসের জন্য গেছিল?
ওষুধের জন্য।
ওষুধ আনতে গিয়ে আর ফেরেনি?
ফিরেনি।
আপনারা থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ করেছি।
যে চলে গেছে ওনার নাম কি?
নাসিরা বিবি।
ওটা কে হচ্ছে আপনার?
আমার স্ত্রী।
ওনার বয়স কত?
37।
গায়ের রং কেমন ওনার?
ফর্সা।
যখন যখন চলে যায় তখন পরনে কি ছিল তার?
মেক্সি লাল আর কি বলছে একটা কালো মেক্সি।
আচ্ছা, কি কি চাইছেন আপনারা?
বোরখা। বোরখা। আমরা বাড়ি পৌঁছাতে চাই।
আপনার নাম?
আঞ্জির শেখ।
এই গ্রামের নাম কি?
ছকননগর।
থানা?
ভগবানগোলা।
জেলা?
জেলা মুর্শিদাবাদ।
আমাদের বহরমপুর ওষুধ আনতে গেছে, আর ফিরে নেই।
আচ্ছা, কদিন হলো সেটা?
4 দিন হয়েছে আজকে।
কি নাম যিনি বহরমপুর ওষুধ আনতে গেছিলেন?
নাসেরা বিবি।
ওটা কে হচ্ছে আপনার?
আমার ভাবি হয়েছে।
আচ্ছা, তো আপনারা আপনাদের পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, ডায়েরি করা।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে বাড়ি ফিরে আসুক।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আপনারা?
ওই বাড়ির দর্শকদের উদ্দেশ্যে যে আমাদের যেখানেই খোঁজ পাওয়া যাক, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, এই ভগবানগোলা থানায় পৌঁছে দেবে।
হুম। আপনার নাম?
আমার নাম লালচাঁদ সিং, chakko_nagar।
এই গ্রামের নাম কি? ধন্যবাদ।